এই রেসিপিটা একবার বানিয়ে আপনি সারা মাস সংরক্ষণ করতে পারেন। একবার যদি বানান সারা মাস আর আপনার কোনো কিছুই লাগবে না, এত মজা লাগে, আপনি এটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। চলেন রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিব। এরপরে এখানে আমি কিছু শুটকি মাছ অ্যাড করছি। শুটকি মাছটাকে আগে থেকে ছোট ছোট করে কেটে আমি গরম পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। রমজানে কিন্তু আমাদের তেমন কিছু খেতে ইচ্ছা করে না, আর এই রেসিপিটা করে আপনারা কিন্তু চাইলে সারা মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এটাকে আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে হবে কি, কাঁচা গন্ধটা আসবে না। ওটা কিন্তু আমি উঠিয়ে রেখে দিছি। এবার হচ্ছে চলেন রান্না করার পালা। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে একদমই লাল লাল করে ভেজে নিব। এইটা একবার হলো কিন্তু আপনারা ট্রাই করবেন গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও। আমি তো রমজানের জন্য সারা মাস সংরক্ষণ করে রেখে দিব, কারণ একদিন বানালে তো এটা আপনি সারা মাস খেতে পারবেন। এখানে আমি আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর শুকনা মরিচ বাটা, বাটা মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এগুলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা শুটকি মাছ পছন্দ করেন তাদের জন্য তো এই রেসিপিটা একদমই অন্যরকম লাগবে, কারণ শুটকি মাছ যারা পছন্দ করেন তারা কিন্তু শুটকি মাছের বিভিন্ন রকমভাবে রান্না করে খেতে পছন্দ করেন। তো এটা কিন্তু আপনারা ট্রাই করবেন। আমি একটু হলুদ দিয়ে নিলাম, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণটা আমি পরে দিব, কারণ শুটকিটা মনে হচ্ছিল একটু লবণাক্ত, এজন্য আমি লবণটা পরে দেখে দিব। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করেও দিতে পারেন। তো আমার আবার হাতে এত সময় ছিল না, কারণ আমার একটু অলস লাগে, ব্লেন্ডার জারটা ধুতে হবে, নামাতে হবে, এই জন্য আমি এখানে ছোট ছোট করে কেটে এবার দিয়ে দিলাম। দেওয়ার আপনারা চাইলে কিন্তু এটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে ফেলতে পারেন। আমি কিন্তু খুন্তি দিয়েই চেষ্টা করছি, যতটুকু ভাঙা যায় ভেঙে নিয়েছি। এবার হচ্ছে শুটকি মাছটা আমি দিয়ে নিলাম, যেই শুটকি আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে নিলাম। এটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই রেসিপি একবার হলো কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কত মজা লাগে। আপনারা চাইলে এটা কিন্তু এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। একটা কাচের জারে করে আপনারা এক মাস রেখে দিতে পারেন, রেখে অল্প অল্প করে নামিয়ে খাবেন। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সরিষার তেল দিলাম না, কারণ এটা সংরক্ষণ করে রাখার মতো কোনো সিস্টেম আমার নাই। আমি চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু এটা উধাও হয়ে যাবে, সবাই এটা খাওয়ার জন্য বসে আছে। তো লবণটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, এজন্য কিন্তু আমি এই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে ভাজা জিরার গুঁড়াটা দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিলে সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা চাইলে বললামই তো যে এটা সরিষার তেল দিয়ে রান্না করে তেল একটু বেশি রেখে এটা কাচের জারে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আর প্রতিদিন একবার করে নামিয়ে খাবেন। এটা খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি কী মিস করছেন। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।